আসসালামু আলাইকুম। বাংলাদেশি পতাকা দিয়ে আজ আমি আমার ব্লগটা শুরু করলাম। আজ বাঙালির দোকানে গিয়েছিলাম, ভাবলাম আমার বাসার জন্য কিছু কেনাকাটা করব, সাথে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার বাঙালি জিনিসপত্র। অনেক ধরনের সব কিছু পাওয়া যায়, দেখতে পারবো আপনারা। খুবই সুন্দর এবং মজা মজার জিনিসপত্র পাওয়া যায় আমাদের বাঙালি ফুড। তো আমরা দেশে থেকে অনেক জিনিস চিন্তা করি যে আমরা বিদেশ গেলে কি খাবো, এটা পাবো নি সেটা পাবো নি, কিন্তু এসবের কোনো চিন্তা আপনারা করবেন না। দেখো আমার ভিডিওতে আপনারা দেখবা, ওই দেখেন জুতা, কি সুন্দর বাংলাদেশের জুতা। আপনি যে যেদিকে তাকাবেন বাঙালি জিনিসপত্র, মেসকি, ওড়না, বাংলাদেশের অনেক ধরনের শাক সবজি। আসলে আমরা বগুড়ার দই বালা পাই, বগুড়ার দই আছে এখানে। দেখেন বাংলাদেশের সাগরের হাওয়ার বাতাসের বলেন না, আপনারা যা যা চাইবা। আর আমরা যারা ঘরে বসে কিছু করতে পারি না, এখান থেকে আমরা রেডিমেড কিনে নিতে পারবো বাচ্চাদের এবং আমরা নিজেদের জন্য। কি সুন্দর সারি সারিভাবে সাজিয়ে রাখছে তারা। এবং এখানে আছে অনেক ধরনের সিঙ্গারা আর এবং সন্দেশ, অনেক কিছু। আমি কয়টা নাম বলবো আপনারা দেখেন। এবং বাংলাদেশে আমরা যারা বাঙালি মাংস মাছ আমরা রেঁধে খাই, সবগুলা হাঁড়ি পাতিলও আছে সাজিয়ে, কত ধরনের। আর আমরা যে ছোটোবেলায় যে আমরা বড়ই গুড়টা খাইতাম, এটাও কিন্তু এখানে আছে। অনেক ধরনের আমরা বিস্কুট বালা পাই, অনেক ধরনের মানে সব ধরনের আইটেম এখানে আমরা পাবো। যারা আমরা বাংলাদেশে আছি, যারা নতুন আসবা বা ইয়ো বা কোনো অসুবিধা করবেন না, সব কিছু আল্লাহর রহমতে পাওয়া যায়। ইউরোপ কান্ট্রি বলেন আর যে কোনো দেশেই পাবেন। আমি আপনাদেরকে একটু শেয়ার করলাম, আমার ভালো লাগলো। আর আমরা বাংলাদেশের চাউল এখানে এখানে কিন্তু আমরা সবগুলা পাবো। ভিন্ন ধরনের চাউল, ভিন্ন ধরনের বড় চাল, ছোটো চাল এবং বিরুন চাউল, যাই বলেন না কেন, যাই আপনারা খান আমি খাই, সবগুলো আছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সবগুলা দেখাবো, কতগুলা নাম বলবো, আমার তো মুখ বেদনা হয়ে আসছে। এখানে আসে সব ধরনের মশলাপাতি, অনেক ধরনের চা পাতি, আমরা যারা চা লাইক করি। আশা করি আমার ভিডিও আপনাদের মন জুড়াবে। ভিন্ন ধরনের সেমাই, পায়েস, লাচ্ছি, অনেক ধরনের বুটের ডাল, মসুর ডাল এবং ভিন্ন পদের জিনিস আমরা পাবো এবং দুধ। আর দূর থেকে দেখে দেখে যাব, কারণ আমি এত আসলে খুব ক্লান্ত ছিলাম। আর বাংলাদেশের বিস্কুট, বাংলাদেশের মুড়ির নাড়ু, বিভিন্ন ধরনের চিনি, ছোটো বড় লাল চিনি সবগুলা পাওয়া যায়। এবং বাচ্চারা যারা কাপ নুডলস রেডিমেড পাওয়া যায়, গরম পানির মধ্যে দিলেই হয়ে যায়। বিভিন্ন ধরনের তেল লাগাইয়া এবং অনেক ধরনের সব কিছু পাওয়া যাবে। এবং মাথা ঠান্ডা রাখার মতো নবরত্ন সেখানে এখানে সব কিছু পাওয়া যায়।
বাংলাদেশের আচার, বাংলাদেশের যে আমরা ইয়েও বলি না, মাটির পাতিল, খুবই সুন্দর বাঙালি খাঁটি ঘি, সবগুলোই আছে এখানে, আপনারা দেখে নেবেন। আমি ভালো লাগলো আপনাদেরকে একটু সুন্দর করে ব্লগ ভিডিও আজ দিলাম।